পাওয়ার বুম, ওয়াও, এটা অনেক মজা। এনিমেশন অনেক ভাই, বের হতে পারবো কিনা আল্লাহ। এখানে আরো একটি পাওয়ার বুম, ওয়াও।
হ্যালো ভাই brother and sister, welcome to new another videos to JahangirGaming। তো গাইস চলে এসেছে আবারও নতুন একটি গেম প্লে নিয়ে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ গেমের ভিতরে আমার দুইটি ক্যারেক্টার রয়েছে, একটি সনিক এবং একটি হিরোজ। তোমরা যারা এই গেমটি খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও এবং কত লেভেল তোমাদের কয়েকটি ক্যারেক্টার আছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো গাইস কথা না বাড়িয়ে চলো গেমটি স্টার্ট করে দিই। তো গাইস স্টার্ট করে দিলাম আজকে নতুন গেম প্লে। ক্যারেক্টার নিয়েছি আমি ইমিরোজ, এর মধ্যে সাপোর্টে আছে সনিক। তো দেখা যাক। তো এই গেম প্লেটা কিন্তু অনেক জোস, কারণ গ্রাফিক্সটা অনেক হাই গ্রাফিক্স, খেলতে অনেক মজা লাগে এবং দেখতেও অনেক সুন্দর লাগে, যার কারণে গেমটি আমার খুব ফেভারিট। তো ফেভারিট বলতে আমি কিন্তু আজকেই নতুন খেলতেছি, এর আগে অল্প একটু খেলছিলাম, যার কারণে ভালো লাগছিল, এর কারণে আমি আজকে ভিডিওটি দিতেছি। এই গেমটি ভালো লাগার সব থেকে বড় কারণ হচ্ছে গেমটি অনেক স্পিডি। তো এই স্পিডের কারণে গেমটা অনেক ভালো লাগে। তো গাইস অনেক গেম আছে যেগুলা খেলতে খেলতে অনেক বোরিং লাগে স্পিডের না থাকার কারণে। তো গাইস এই গেমটা কিন্তু অনেক স্পিডি, যার জন্য খেলতে অনেক ভালো লাগে। তো গাইস অনেক কথা বললাম, তো গাইস চলো গেমের রিয়েকশনে চলে যাই।
গাইস গেমের ভিতরে অনেকগুলো কাঁকড়ার মতো দেখতেছি, এগুলো সম্ভবত এনিমি যারা আমাকে মেরে ফেলতে পারে।
এটা অনেক মজা ছিল ভাই। কিন্তু এই গেমের ভিতর অনেক এনিমি আছে যারা মেরে ফেলতে পারে, যার কারণে মিশনটা কমপ্লিট নাও হতে পারে। তো দেখা যাক আমি মিশনটা কমপ্লিট করতে পারি কিনা। ইমিকে নিয়ে খেলতেছি, তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। ইমির কিন্তু অনেক স্পিড, ইমি বলেন আর যাই বলেন সনিক কিন্তু অনেক স্পিডই। এই জায়গাটা অনেক সুন্দর, just wow, power boom, wow.
এখানে আরো একটি power boom, wow, just wow, amazing.
তো গাইজ আমি গেমে অনেক ভিতরে চলে এসেছি, এখন এনিমি খুব দ্রুত দ্রুত আসবে আমার দিকে তেড়ে, যাতে আমি মিশনটা কমপ্লিট করতে না পারি। ওরে ভাই এগুলো কি, চারিদিকে শুধু সৈন্যবাহিনী দেখতেছি রে ভাই, খালি সৈন্যবাহিনী। কিন্তু গেমটা এখন অনেক হার্ডই হয়ে যাচ্ছে, কারণ আমি অনেক দূর পর্যন্ত চলে এসেছি। দেখি আমি মিশনটা কমপ্লিট করতে পারি কিনা। ওরে ভাই রে ভাই, অনেকগুলো, অনেক জাস্ট অনেকগুলো অনেকগুলো এনিমি এখানে। আমি কি বের হতে পারবো এখান থেকে? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এগুলো কি? আরে চান্দু, আমি তো বের হয়ে যাবো রে বাবা। এনিমি এখানে অনেক ভাই, বের হতে পারবো কিনা আল্লাহ, কি হয় দেখা যাক।
অনেক এনিমি, অনেক এনিমি, জাস্ট অনেক এনিমি, এখানে অগণিত এনিমি। আমি কি পারবো এইখান থেকে যাইতে? আমি গেমের শেষ প্রান্তে প্রায় চলে এসেছি, কিন্তু ভাই এখানে এনিমি আর এনিমি, এনিমি আর এনিমি, কেমনে যাবো, কেমনে যাবো, কেমনে যাবো এখান থেকে? এনিমি, শুধু এনিমি আসতেছে, এখানে শুধু এনিমি, শুধু এনিমি। কীভাবে বের হবো এখান থেকে? আমি শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু অলরেডি আমি অনেক দূর পর্যন্ত চলে এসেছি, আর অল্প কিছু দূর আছে দূর থেকে আমি চলে যেতে পারবো।
কিন্তু আমি কি এখান থেকে বের হতে পারবো? এই জায়গাটা অনেক ডেঞ্জারাস।
বলতে না বলতেই ও ভাই শেষ।
তো গাইজ, আজকের মিশন ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী মিশন ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক করো এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করো।
এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করো।